আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে জয়পুরের একদম লেটেস্ট একটা কালেকশন নিয়ে চলে আসলাম। 100% পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে বাসাবাড়িতে রেগুলার ইউজ করার জন্য চমৎকার একটা জয়পুরি কটন ফ্যাব্রিক্সের কালেকশন আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। মোট চারটা ডিজাইন আপনারা পাবেন। এটা একটা খুব সুন্দর একটা মেরুন কালারের ড্রেস পেয়ে যাবেন। এটা একটা ব্ল্যাক অ্যাশ কালার কম্বিনেশন করা চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন ড্রেসটা। এটা একটা পার্পেল কালারের মধ্যে আপনারা পাবেন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। আর লাস্ট যে কালারটা, এটা একটা টরে সি গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। সেম ডিজাইনে মোট চারটা কালার ডিজাইন আপনাদের মধ্যে এখন আমি শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে আপনারা প্রাইস সম্বন্ধে এবং ড্রেসের ডিটেলস সম্বন্ধে জানতে পারবেন। তো ফার্স্টে আমি আপনাদেরকে খুবই সুন্দর মেরুন কালারের ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, চমৎকার একটা ফ্রন্ট সাইড পেয়ে যাবেন। আর এগুলো ফ্যাব্রিক্সগুলো পাবেন একদম সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, বাসাবাড়িতে র্যান্ডম ইউজ করার জন্য খুব চমৎকার একটা কালেকশন। এগুলো আপনারা 46 থেকে 48 পর্যন্ত লং করতে পারেন, 2 ইঞ্চি 1 ইঞ্চি প্লাস মাইনাস হতে পারে, কিন্তু 46 প্লাস পেয়ে যাবেন 100% কনফার্ম। এটা ব্যাক পোর্শনটা থাকবে, চমৎকার একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন। স্লিভের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেভাবে চান আপনার ড্রেসগুলো মেক করতে পারবেন। চমৎকার একটা সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো পাবেন। আর এটার সাথে একটা কন্ট্রাস্ট সালোয়ারের ফ্যাব্রিক্স দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি এখনই আপনাদের। প্যান্টের জন্য আপনারা চমৎকার এরকম একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, এটা কন্ট্রাস্ট করা আছে এরকম প্যান্টের ফ্যাব্রিক্সটা। আর দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। 100% প্রিমিয়াম কটন ফ্যাব্রিক্সের একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা বাসায় রেগুলার র্যান্ডম ইউজ করার জন্য খুব সুন্দর একটা কালেকশন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। খুব সুন্দর একটা পার্পেল টাইপের কালারের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন করা আছে। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড। ব্যাক পোর্শনটাও চমৎকার একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা পেয়ে যাবেন। স্লিপের জন্য এক্সট্রা ফেব্রিক্স দেওয়া আছে, একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে প্যান্টের ফ্যাব্রিক্সটা। এটা কিন্তু আপনারা পার্পেল হলো সুরমা সুরমা টাইপের একটা পার্পেল কালার, খুব সুন্দর একটা কালেকশন। রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যারা আমার ঢাকা গাজীপুর থেকে অর্ডারটা করবেন, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে রিসিভ করতে পারবেন। এটা একটা খুব সুন্দর টরেসি গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ড্রেসটা। চারটা কালার পাবেন সেম ডিজাইনেরই, 100% প্রিমিয়াম কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা ফ্রন্ট সাইডটা দেখালাম। ব্যাক পোর্শনটা ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা পাবেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই জয়পুরি কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো কালেকশন করে নিতে পারেন। তো আপু ভাইয়েরা, আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই 100% কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আপনারা অর্ডার কনফার্ম করে যদি প্রোডাক্ট রিসিভ না করেন সেটা আমাদের সবার জন্য একটা খুব দুঃখজনক ব্যাপার হয়ে যায়। কারণ আমাদের অনেক পরিশ্রম করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পর্যন্ত পৌঁছাইতে সময় লাগে এবং প্রচুর পরিশ্রম করতে হয়। তো আপনারা 100% শিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রাইজের অপেক্ষায় আছেন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। লাস্টে কালারটা দেখেন, খুবই চমৎকার black and ash colour combination করা ড্রেসটা। প্রাইস থাকবে অনলি 750 টাকা করে প্রত্যেকটা ড্রেসের। 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন ড্রেসগুলো, জয়পুরি কটনের এই ড্রেসগুলো প্রাইস থাকবে অনলি 750 টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত আমাদের থেকে এগুলো অনলাইনে আপনারা কালেকশন করে নিতে পারেন, অথবা আমাদের এলাকার কাছাকাছি শপের কাছাকাছি যারা আছেন সরাসরি শপ থেকে এসে কালেকশন করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 750 টাকা করে। চারটা ড্রেস আমি দেখালাম এই ডিজাইনের, আমি ফাইনালি আপনাদেরকে আবার দেখিয়ে দিব। এটা থাকছে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা আপনারা 5 হাত লং এর মধ্যে পাবেন, 2.5 হাত বহরের মধ্যে, black and ash colour combination করা। আমি আপনাদেরকে চারটা ডিজাইন আবার দেখিয়ে দিচ্ছি এক এক করে দেখেন। এটা ash colour black colour combination করা, 750 টাকা থাকবে প্রাইস। এরপর থাকছে চমৎকার একটা টরেসি গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা 750 টাকা থাকবে প্রাইস। এটা থাকছে চমৎকার একটা সুরমা টাইপের পার্পেল টাইপের কালারের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন, 750 টাকা থাকবে প্রাইস। আর লাস্ট যে কালারটা, এটা একটা মেরুন কালার কম্বিনেশন করা ড্রেসটা পাচ্ছেন, প্রাইস থাকবে 750 টাকা করে। তবে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।